হে দুনিয়ার মানুষ, আমার বন্ধু মুহাম্মদের অনুসরণ আর অনুকরণ যদি করতে পারো, আমার মুহাম্মদ বন্ধু যেইভাবে চলেছে ওইভাবে যদি চলতে পারো, চব্বিশটা ঘন্টা উনি যেই কাজ করেছেন ওই কাজগুলো করতে যদি পারো, তবে বান্দা শুনে নাও, আমি আল্লাহ তোমার আমল নামায় সম পরিমাণ সওয়াব দিয়া দিব। এরে নবীর উম্মতের দল, আমার নবী কেমনে হাঁটলেন ওইভাবেও যদি হাঁটো তাও তোমার আমল নামায় সওয়াব জারি হবে। আমার নবী কেমনে খানা খেলেন ওইভাবে যদি খানা খাও তাও সওয়াব। আমার নবী কিভাবে চলেছেন ওইভাবে যদি জীবনটা চালাইতে পারো, হে মির্জাকান্দি এলাকার মুসলমান, আমার আল্লাহ তোমার আমল নামায় আমার মাওলা পাক সওয়াব জারি করে দিবেন। এরে মির্জাকান্দি এলাকার পর্দার আড়ালের আম্মা জান, তাকাইয়া দেখো মির্জাকান্দি মাদ্রাসায় কত সুন্দর জান্নাতের বাগান। এই জান্নাতের বাগান আয়োজন হলো এই মাদ্রাসার ফ্যাক্টরি থেকে, ঠিক না? এই মাদ্রাসাটা একটা ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে যেরকম ভাবে দৈনন্দিন কাপড় সাপ্লাই হয়, কি হয় না? ওই মিয়া সাহেব, ফ্যাক্টরি থেকে সুন্দর সুন্দর কাপড় সাপ্লাই হয় না? এই জান্নাতের বাগান থেকেও সাপ্লাই হয়, তবে কাপড় না, বান্দার জীবন গড়ার জন্য আল্লাহ পাকের এই মাদ্রাসার ফ্যাক্টরি থেকে ছাত্র বের হয় দৈনন্দিন। কেমনে ইবাদত করবা? এই মাদ্রাসার মধ্যে, ফ্যাক্টরির মধ্যে যারা উস্তাদ আছে তারা শিখাইয়া দেয় কেমনে আমল করলে আল্লাহ খুশি। এই মাদ্রাসার মুহতামিম থেকে তোরে ছোট বড় সব শিক্ষকেরা ছোট ছোট বাচ্চাদেরকে কোরআন সুন্নাহর আলোকে বড় বানাইতেছে রে মা। এরে পর্দার আড়ালের আম্মা জান, একটু দিলের কান লাগাইয়া শোনো, দুনিয়ার মধ্যে তুমি চিরস্থায়ী থাকতে পারবে না রে আম্মা জানেরা। বিদায় একদিন হতে হবে, ওই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যেতে পার হবে রে বান্দারা। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, আমার অনুসরণ আর অনুকরণ করে যদি দুনিয়াতে চলতে পারো, দুনিয়াতেও সম্মান, আখিরাতেও তোমাদের জন্য সম্মাননা রাখা হবে। এরে নবীর উম্মতের দল, দুনিয়ায় চলার জন্য, দুনিয়ার মধ্যে নামাজ আদায় করার জন্য, ইবাদত করার জন্য এটাকে জরুরত মনে করা লাগবে। দৈনন্দিন তিন বেলা খাওয়া যেরকম তোমার জরুরত, এক বেলা না খাইলে পেটের মধ্যে যেরকম ক্ষুধা হয়ে যায়, সকালে না খাইলে দুপুরে পেটের মধ্যে কামড়াইতে থাকে, ঠিক নেই? নামাজ আদায় করাটাও জরুরত মনে করতে হবে রে আম্মা জানেরা। দুনিয়ার জমিনের মধ্যে খানা না খাইলে যেরকম পেটের মধ্যে বড় ক্ষুধা, তোমার মনে রাখা লাগবে আমি যদি নামাজ আদায় না করে আমার দিন পূর্ণ হবে না। এই প্রতিজ্ঞা নিয়ে যদি তুমি সামনে আগাইতে পারো রে আম্মা জান, আমার আল্লাহ তোমার দিনকে বরকতময় করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, দুনিয়ার জমিনের মধ্যে পোশাক পরা যেমন জরুরত, পোশাক না পরলে উলঙ্গ দেখা যাবে, সমাজে মুখ দেখা যাবে না, লজ্জা, ঠিক নেই? হাই হাই, আমি জামা পরতে পারলাম না, আমার মধ্যে তো লজ্জা বোধ হচ্ছে, কারণ আমি জামা পরতে পারি নাই। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাকের নামাজ যদি ছুটে যায়, এটারে জরুরত মনে করা লাগবে, ঠিক কি না? এরে নবীর উম্মতের দল, খাবার খাওয়া যেরকম জরুরত, নামাজ আদায় করাটাও জরুরত মনে করা লাগবে। দুনিয়াতে বাজার করা যেরকম জরুরত, ঠিক তেমন জরুরত মনে করা লাগবে নামাজ। বাজার না করলে যেমন ঘরে খানা নাই, তোমারে আমারে নামাজটারে জরুরত মনে করা লাগবে। যদি নামাজ না পড়ি আমার দিন পূর্ণ হবে না, ঠিক কি না? দুনিয়াতে চলতে পারবো না, বাজার না করলে ঘরে রান্না করা যাবে না, বাজার না করে দুনিয়াতে চলা যাবে না, পোশাক আদি না পরলে সমাজে চলা যাবে না। এভাবে নিজের মধ্যে যদি জরুরতটা আপনারা ভাবেন যে এটা জরুরত, ঠিকই তো জরুরত, কারণ আপনি খানা না খাইলে আপনার পেট ভরবে না, বাজার আদি না করলে আপনি ঘরে রান্না করতে পারবেন না। ঠিক তদ্রূপ থেকে তার চেয়ে দ্বিগুণভাবে জরুরত মনে করতে হবে মসজিদে পাঁচ বেলার নামাজ, এটাকে জরুরত মনে করতে হবে, নবীর সুন্নাত আদায় করাটাকে জরুরত মনে করতে হবে। তাহলে বোঝা গেল, তাহলে আমাদের মধ্যে অটোমেটিকলি আমল চলে আসবে ইনশাআল্লাহ। এজন্য সবগুলোকে কি মনে করা? জরুরত মনে করা ইনশাআল্লাহ।
অনেকে বলে দুনিয়াতে চলতে পারি না, আমি বড় গরিব। এর মির্জাকান্দির এলাকার মুসলমান, তোমার চেয়ে হাজার গুণ গরিব ছিল সাহাবায়ে কেরামের আদর্শগুলা, ঠিক নেই? কেমন গরিব ছিলেন সাহাবায়ে কেরাম। এক সাহাবায়ে কেরামের ঘটনা আপনাদের সামনে বলি, ভালো করে শুনেন। আব্দুল্লাহ আনসারী নামক এক সাহাবী ছিল, এত পরিমাণ গরিব, আল্লাহর বান্দা দৈনন্দিন মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করত। আমার মায়ার নবী যখন মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করে কাতার সোজা করে যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় যাইতেন, আব্দুল্লাহ আনসারী দৌড়ে নামাজের মধ্যে যা শরীক হইত। একদিন না দুই দিন না পাঁচ বেলা নামাজ আদায় করে। কি ব্যাপার, আব্দুল্লাহ আনসারী সবার পরে মসজিদের মধ্যে আসে। আবার আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যখন সালাম ফিরায়, সাথে সাথে আব্দুল্লাহ আনসারী মসজিদে নববী থেকে বের হয়ে চলে যায়। এই আব্দুল্লাহ আনসারীর কার্যকলাপ দেখে সাহাবায়ে কেরাম আবু বকর, উসমান, আলী ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনার এক সাহাবী দৈনন্দিন পাঁচ বেলার নামাজ আদায় করে জামাতের সহিত, তবে ও নবী, এই সাহাবী সবার পরে আসিয়া মসজিদে নববীর মধ্যে হাজির হয়। আবার আপনি যখন সালাম ফিরাইয়া দেন, আব্দুল্লাহ আনসারী দৌড়াইয়া মসজিদে নববীর থেকে বের হয়ে বাড়ির মধ্যে চলে যায়। আমার নবী আবার বলে, চলো বাড়িতে যাই, দেখি কি সমস্যা। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, কেমন মায়ার নবী, সাহাবায়ে কেরামদেরকে নিয়া নিয়া আব্দুল্লাহ আনসারীর বাড়িতে রওনা হয়ে গেল। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে রওনা হওয়ার পর ঘরের দরজায় দেয় টোকা দেয়, ও আব্দুল্লাহ আনসারী আসুনি? কিন্তু ঘরের ভিতর থেকে কোনো জবাব নাই। আমার মায়ার নবী একবার না দুইবার না তিন তিনবার ঘরের দরজার মধ্যে টোকা দিলেন, ঘরের থেকে কোনো আওয়াজ আসে না। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এবার ওমর আবু বকর বলেন, চলো আমরা চলে যাই, মনে হয় আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে আছে, তবে হয়তো কোনো সমস্যার মধ্যে ভুগতেছে। আমার মায়ার নবী আব্দুল্লাহ আনসারীর বাড়ির থেকে যখন রওনা হয়ে গেলেন, ঘর থেকে বের হয়ে আব্দুল্লাহ আনসারী ডাক দিয়া বলে, রে পয়গম্বর, দাঁড়ান দাঁড়ান নবী আমার, একটু দাঁড়ান। আপনি আব্দুল্লাহ আনসারীর বাড়িতে রওনা হয়ে গেলেন গো নবী আমার। ও নবী আমার, যাবেন না, কি জন্য আমি আব্দুল্লাহ আনসারীর বাড়িতে আসছেন একটু বলে যান। আমার মায়ার নবী ডাক দিয়া বলে, রে আব্দুল্লাহ আনসারী, তুমি দৈনন্দিন পাঁচ বেলার নামাজ আদায় করো, তবে সবার পরে যাইয়া মসজিদে নববীর মধ্যে নামাজের মধ্যে শরীক হও। তবে তুমি আব্দুল্লাহ আনসারী, আবার আমি পয়গম্বর যখন সালাম ফিরাইয়া দেই, তুমি সাথে সাথে মসজিদে নববীর থেকে বের হয়ে যাও। তোমার এই কারণ জানার জন্য আমি পয়গম্বর তোমার বাড়িতে হাজির হয়ে গেলাম। আব্দুল্লাহ আনসারী আবার ডাক দিয়া বলে, গো নবী আমার, ও নবী আমার, আপনি জানতে চেয়েছেন আমি আব্দুল্লাহ আনসারী কেন মসজিদে নববীর মধ্যে যায় নামাজ আদায় করি সবার পর, আবার কেন আমি আপনি সালাম ফিরাইলে সাথে সাথে আমি বের হয়ে চলে আসি গো নবী আমার। ও নবী আমার, আমার পেটের মধ্যে বড় ক্ষুধা, আমি খানা খাইতে পারি না গো নবী, আমি এত গরিব, আমার ঘরের ভিতরে একটাই মাত্র জামা, যে জামা আমিও পরি আমার বিবিও পরিধান করে গো নবী আমার। মসজিদে নববীর মধ্যে যখন ওয়াক্তের সময় হয়ে যায়, আমি আমার ঘরের ভিতরে ছোট্ট একটা গর্ত করে বানাইয়া রাখছি গো নবী আমার। ওই গর্তের ভিতরে আমার বিবি গিয়া আমারে আমার বিবি উলঙ্গ হওয়ার পর আমার বিবির পরহিত জামা আমারে দিলে আমি ওই জামা পরে আমি মসজিদে নববীর মধ্যে চলে আসি নামাজ আদায় করার জন্য। আবার আপনি যখন সালাম ফিরান, আমি তাড়াতাড়ি সালাম ফিরাইয়া সাথে সাথে দৌড়ায় আবার ঘরের ভিতরে চলে আসি। কারণ নবী আমার ঘরের ভিতরে একটাই মাত্র জামা, যেই জামা আমি উপরে আমার বিবিও পরে, যেই জামা আমি উপরে আমার বিবিও পরিধান করে গো পয়গম্বর, ওই একটাই মাত্র জামা আমার বিবি যখন আমাকে খুলে দেয়, আমার বিবি উলঙ্গ হইয়া ওই গর্তের ভিতরে চলে যায়, আর আমি আব্দুল্লাহ আনসারী ওই জামা পরে মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করার জন্য চলে আসি। ও নবী আমার, এই সমস্যার কারণে আমি মসজিদে নববীর মধ্যে পড়ে যাই, আমি আবার সবার আগে আগেই সবার আগে আগেই চলে আসি। নবী আমার। আব্দুল্লাহ আনসারীর এই কথা শুনে আমার মায়ার নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়া শুরু হয়ে গেল। এরে মির্জাকান্দির এলাকার মুসলমান, আমার মাওলার দরবারে এই কথা বলার সুযোগ নাই যে আমি গরিব জামার কারণে আমি নামাজ আদায় করতে পারি নাই, আমার ঘরের ভিতরে জামা না থাকার কারণে আমি নামাজ পড়তে পারি নাই। আরে আম্মা জান, দেখো সাহাবায়ে কেরামের জীবন কত কষ্টের জীবন। এরে নবীর উম্মতের দল, এরে আম্মা জানেরা, দিলের কান লাগাইয়া শুনো, আমার মাওলা পাকের দুনিয়ার জমিনের মধ্যে আমার মাওলা পাক পাঠাইলেন ইবাদতের জন্য। ওই ইবাদত ব্যতীত দুনিয়ার জমিনের মধ্যে আর কোনো কার্যকলাপ করা চলবে না। কত মানুষ আছে দুনিয়ার জমিনে হারাম লাইনে চলতে চলতে দুনিয়া উপভোগ করতে চলে। আম্মা জানেরা, এরে পর্দার আড়াল আম্মা জানেরা, এরে আমার বোনেরা, দুনিয়ার জমিনের মধ্যে তোমার দুনিয়ার জমিনের মধ্যে রং তামাশা করার জন্য আল্লাহ পাঠাই নাই। আল্লাহ কেন পাঠাইলেন জানুনি? আল্লাহ পাঠাইলেন মাওলা পাকের ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এজন্যে আল্লাহ পাকের ইবাদত করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহর একটা কোরআন দেখুন তো কত সুন্দর একটা কোরআন, প্রতি হরফে কয় নাকি? দশ নাকি, অটোমেটিক। আলিফ লাম মিম, কয় হরফ? তিন হরফ। কয় নাকি কন্ত? তিরিশ নাকি, অটোমেটিক। কুয়াশার মধ্যে গাড়ি নিয়ে ছোটে, ছোটে কি ছোটে না? সিএনজি নিয়ে মিশুক নিয়ে দৌড়ায়, টাকা কামাইতে হবে, কারণ এর স্বপ্ন জমি কিনবে, বাড়ি দিবে বিল্ডিং। হে মেরে ভাই, তুমি যদি জান্নাতে বাড়ি করতে চাও তাহলে তোমাকে এই যে এক হরফে দশ নেকি, এই নেকি কামাইয়া তোমাকে ওই জান্নাতের বাড়ি কেনার জন্য বলেন তো নেকের পাহাড় গড়ার দরকার আছে না নাই? ওই নেক যদি অর্জন করতে চাও, এই মির্জাকান্দি হাসানাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা একটা সন্তান দিয়ে দাও, সে সকালবেলা পড়ুক আলিফ বা তা, এক হরফে কয় নাকি? এক হরফে কয় নাকি? আলিফ লাম আল্লাহু আকবার। তিন হরফ, এক হরফে কয় নাকি? দশ নাকি। আপনার সন্তানকে যখন মির্জাকান্দি মাদ্রাসায় দিবেন, সকাল বিকাল দুপুর সন্ধ্যা কি পড়বে? আল্লাহর কালাম পড়বে। আল্লাহর কালাম শিক্ষা করার জন্য সে ট্রেনিং দিবে। প্রতি হরফে কয় নাকি? দশ নাকি। যদি তার আমল নামার খাতা না খোলা হয়, ওই নাকি গোলা কার আন্ডারে দিবে? কচু করতে ফেলায় দিবে আল্লাহ? না, তার মা বাবার কাঁধে দিয়ে দিবে, তার দাদা দাদির কাঁধে দিয়ে দিবে। এই কি দিয়ে দিবে? এই আমলগুলা দিয়ে দিবে। এই জন্য আমাদের সন্তানাদেরকে মাদ্রাসায় গড়াবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। এরে নবীর উম্মতের দল, এরে পর্দার আড়ালের আম্মা জান, তোমাদের পায়ে ধরে বলি রে আম্মা জান, একটা সন্তান আছে, একটা পারলে আলেম বানাও। কারণ আম্মা জান, তুমি যখন কবরের বাসিন্দা হয়ে যাবে রে আম্মা জান, ওই কবর গুনাহগারের জন্য এত ভয়ানক কবর। ওই কবরের মধ্যে কারো বাহাদুরি চলে না, চলে শুধু ঈমান আর আমলে। ঠিক নেই? এই নবীর উম্মতের দল, মির্জাকান্দি এলাকার পর্দার আড়ালের আম্মা জান, এই দুনিয়া সারি অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যখন যাবারে আম্মা জান, এখন তোমার জন্য সন্তান পাগল, স্বামী পাগল, মেয়ে পর্যন্ত তোমার জন্য পাগল। কিন্তু দুনিয়ার জমিন থেকে যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে ওই কবরের বাসিন্দা হয়ে যাবারে আম্মা জানেরা, এরে আম্মা জান, ওই কবর সাড়ে তিন হাত মাটির ঘর কবর, ওই কবরে সাথী নাই, বাতি নাই। ওই কবরে ফেরেশতারা যখন তিনটা প্রশ্ন করবে, ওই তিনটা প্রশ্নের জবাব যদি দিতে না পারো, ওই কবরে জাহান্নামের আগুন সহ্য করার কোনো উপায় থাকবে না। এর নবীর উম্মতের দল, আর তুমি ওই জাহান্নামের বাসিন্দা হয়ে যখন একটা সন্তানকে মাদ্রাসার কারখানায় দিয়ে যাবা, যখন তুমি কবরখানায় আযাবের গ্রেফতার হয়ে যাবারে আম্মা জান, পর্দার আড়াল আম্মা জান, যুবক ভাইয়েরা শুনে নাও, যখন তুমি জাহান্নামের গ্রেফতার হয়ে যাবা, দুনিয়ার জমিনে জীবিত অবস্থায় একটা সন্তানকে মাদ্রাসায় দেওয়ার কারণে আমার আল্লাহ ওই মাদ্রাসা পড়নেওয়ালা ছাত্রর কারণে তোমাকে ওই জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবে। কি দিয়ে দিবে? জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের সন্তানাদেরকে কই দিব? মাদ্রাসায় দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন।